আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোনো রোল প্লে নাই নিজের কোনো প্রিকশন নাই কোনো প্ল্যানিং নাই কোনো পলিসি নাই কোনো স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিষ্ণু ইসলাম ইসলামের শিখানো পন্থায় তাওকুল হয়েছে কথা বলেন হয়েছে বিষ্ণু ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মন্নত থেকে আল্লাহর কাছে পানা হাঁচিয়েছে তা আপনি এটা কি তাওকুল করলেন এটা তাওকুল হয়নি তাওকুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করবো আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার তাওকুল কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণুসাহ ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসুসাহ ইসলামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিটে একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাই যে তাওকুল কিভাবে চিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভ হইতে পারে নেগেটিভ হইতে পারে ওটা নির্ধারণ করবে কে ফয়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণুসাহ ইসলাম তিনি কীভাবে তাওকুল করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুল্সাহ ইসলামকে অনুমতি দেওয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু বকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখনি দাহিরা দুপুরে রাসুসাহ ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামী না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো ওয়াক্তুল কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ না বিষ্ণু ইসলাম বেরোতেন দেখেন বিষ্ণু ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ইসলাম কখনো ম্যাচ করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি ম্যাস পরে বেরোলেন মুখান্নে আন সারা আন মানে রুমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুরবেলা বেরোলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরোলেন মুখ ঢেকে বেরোলেন আবুকর দিলা আল্লাহ তাআলা অনুগ্রহ করে যে বলেন উযিনালি বিলখুরুজ অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও اخرج من في البيت আবুকর বলেন ইয়া রাসূলুল্লাহ ফর দ পার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি দেয়ার পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো উযিনালি বিলখুরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকবো সাথে রাশলাম বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বেরোলেন আরেকদিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এইদিকে আমরা তো এদিকেই বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণু বেরোলেন কোন দিকে এই দিকে সোমান বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেকার বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সে নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনে এদিকে বিষ্ণু বের এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণু ইসলামের প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রিকশন কি ছিল আবু বকর প্ল্যান করলেন বিষ্ণু যেহেতু তিন দিন এই গারে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো ওনার অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে উনি করলেন নাও এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যেয়ে দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কোরআশা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে তন্ন তন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আবদুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দেবে সুবহানাল্লাহ আবুকর আদুল্লাহ তাল আনহুর ছোট্ট ছেলে আব্দুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গারে সাউরে যে আবুকর আদুল্লাহ তাল কাছে ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আবদুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গাড়ে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পড়ে যায় না কথা বলেন না কেন পড়ে যায় না

তাহলে ওইখানে আর আবদুল্লাহ ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগলগুলোর ফুটপ্রিন্ট থাকবে সুমান আল্লাহ এত আসতে বললে হবে